আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। সো ফাইনালি হ্যামস্টার কিন্তু অলরেডি লিস্টিং অ্যানাউন্সমেন্টটা চলে আসছে। সো আজকে আমি আপনাদেরকে হ্যামস্টার লিস্টিং বিষয় নিয়ে কিন্তু অলরেডি আমার গ্রুপে আমি আপনাদেরকে অনেকবার জানিয়ে দিয়েছি যে কবে লিস্টিং হবে। সো এবং কি আজকে আমি ফাইনাল ডেটটা জানাবো এবং কি আদৌ কি লিস্টিং হবে কিনা, তারা যে ডেটটা দিয়েছে সেই ডেটে কি লিস্টিং হবে কিনা সে আপডেটটা অবশ্যই জানাবো। এবং কি হচ্ছে হ্যামস্টারের কিছু কাজ আছে বা কিছু ক্রাইটেরিয়া আছে, যে ক্রাইটেরিয়াগুলো আমরা যদি না অবলম্বন করে চলি তাহলে কিন্তু আমরা এখান থেকে এয়ারড্রপ ইউন হতে পারবো না, ঠিক আছে। সো হ্যামস্টার কিন্তু বর্তমানে কমিউনিটির দিক দিয়ে টপ ওয়ানে আছে। সো এই হ্যামস্টার থেকে আশা করি ভালো কিছু আশা করা যাচ্ছে, কারণ তাদের কিন্তু কমিউনিটির দিকে ফলো করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। সো আমি কিন্তু অনেক আগে আপনাদেরকে জানিয়ে দিয়েছি যে এদের কমিউনিটিটা কী। সো যাই হোক, আমি এখন কথা বলবো হ্যামস্টারের যে সকল ক্রাইটেরিয়াগুলো আছে এবং কি হ্যামস্টারের নতুন একটা কাজ আসছে। আপনারা অনেকেই বোঝেন না যে মিনি গেমের ভিতরে আরেকটা গেম আসছে, এখান থেকে কিন্তু আপনারা হচ্ছে যে কাজটা করতে পারবেন। আমি একটু আপনাদেরকে বুঝিয়ে দিই। এখানে হচ্ছে যে হেক্সা পুজেল একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আপনারা কয়েন আর্ন করতে পারবেন। যত গেম খেলবেন আপনি এখানে তত বেশি আপনার মূল কয়েনটা আর্ন হবে। এই যে এখানে যে মূল কয়েনটা আছে এই কয়েনটা আপনার আর্ন হবে, ঠিক আছে। সেটা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। সো এর আগে বলে দিচ্ছি, ভিডিওটা কিন্তু লং হলেও আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, কারণ হচ্ছে হ্যামস্টার উইন হতে হলে ভাই অনেক ক্রাইটেরিয়া অবলম্বন করতে হবে, আপনাকে অনেক কিছু রুলস মেনে চলতে হবে, ঠিক আছে। অনেক রুলস মানার পরে আপনি হচ্ছে এয়ারড্রপে উইন হতে পারবেন, আর যদি রুলসগুলো না মানেন তাহলে কিন্তু এয়ারড্রপে উইন হবেন না। আর হ্যামস্টারে কিন্তু বর্তমানে ফ্রি মার্কেট প্রাইসটাও কিন্তু খুবই ভালো। সো চেষ্টা করবেন এয়ারড্রপে উইন হওয়ার জন্য, বা চেষ্টা করবেন হ্যামস্টার থেকে কিছু কয়েন কালেক্ট করার জন্য, ঠিক আছে, যেভাবে হোক। সো আমি আপনাদেরকে যেভাবে সাজেস্ট করতেছি, সো আমার মানে আমি যেভাবে সাজেস্ট করছি ওইভাবে আপনারা কাজগুলো করবেন, ইনশাল্লাহ 100% হতে পারবেন, ঠিক আছে। সো যাই হোক, কথা বাড়াবো না। তো বরাবরের মতো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করেছি, যারা আমাদের টেলিগ্রাম চ্যানেল এখনো জয়েন নেই, টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে নেবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা একটা লাইক করবেন, ঠিক আছে। সো এভরিওয়ান, আমি কথা বলবো প্রথমে হ্যামস্টার লিস্টিংয়ের ব্যাপার নিয়ে। সো হ্যামস্টার লিস্টিং নিয়ে এখানে কিন্তু একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিয়েছে তারা। সো হ্যামস্টার কিন্তু অনেক আগে অনেক অ্যানাউন্সমেন্ট দিয়েছে তারা লিস্টিং করবে, অমুক তারিখে লিস্টিং করবে, ওই তারিখে লিস্টিং করবে, কিন্তু তাদের কোনো কথাই কিন্তু তারা মিল রাখে নাই। সো এগুলো কিন্তু কিছু ত্রুটির কারণে হয়ে থাকে। সো এটা হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন প্রবলেম থাকে, যেমন কি আমরা ডক্স কয়েনের কাজ করেছি, ডক্স কয়েন কিন্তু আমাদের 20 তারিখে পেমেন্ট করার কথা ছিল, সেটা 23 তারিখে করছে, আবার 23 তারিখে করার কথা ছিল কিন্তু সেটা আবার চলে গেছে আপনার 26 তারিখে, ঠিক আছে। ফাইনালি 26 তারিখে আমাদেরকে পেমেন্টটা দিয়ে দিয়েছিল তারা। সো এই জন্য বলি হচ্ছে এগুলোতে কিছু ত্রুটির কারণে হচ্ছে তারা একটু মাঝে মধ্যে একটু ঝামেলা হয়। সো যাই হোক, এখন কিন্তু ফাইনালি তারা যেভাবে লিস্টিংয়ের আপডেটটা দিচ্ছে, আমার মনে হয় যে 26 তারিখে অবশ্যই লিস্ট হওয়ার সম্ভাবনা আছে, সেপ্টেম্বরের 26 তারিখে লিস্ট হওয়ার সম্ভাবনা আছে, কারণ হচ্ছে তাদের কিছু ইঙ্গিত দেখলে বোঝা যাচ্ছে। সেটা কি আমি আপনাদেরকে বলবো সেটা। সো আমি এখন কথা বলবো, আপনারা এয়ারড্রপে আসবেন, এয়ারড্রপে আসার পরে দেখবেন এরকম একটা অপশন দেখতে পারবেন। সো এখানে আপনারা কিছু ক্রাইটেরিয়া দেখতে পাচ্ছেন, এটা নিয়ে আমি বিগত আরও একটা আগের ভিডিওতে কথা বলছিলাম। সো এখানে দেখেন প্যাসিভ ইনকাম, তারপর হচ্ছে আর্ন টাস্ক, তারপরে ফ্রেন্ডস, তারপরে অ্যাচিভমেন্টস, তারপর টেলিগ্রাম সাবস্ক্রিপশন, কেস, ঠিক আছে। সো এইখানে যে ক্রাইটেরিয়াগুলো আছে এখানে আপনি ফলো করবেন, যেটা হচ্ছে আমি যদি বলি যে প্যাসিভ ইনকাম, আমরা হচ্ছে যে প্যাসিভ ইনকামটা করতেছি, হ্যাঁ, কন্টিনিউ যে প্যাসিভ ইনকামটা করতেছি ক্লিক করে করে, হ্যাঁ, এরপরে হচ্ছে আর্ন টাস্ক, মানে আমরা হচ্ছে যেভাবে আর্ন টাস্ক কমপ্লিট করে, ডেলি চেকিং করে যেগুলো আর্ন করতেছি, তারপরে হচ্ছে ফ্রেন্ডস, হ্যাঁ মানে রেফার করে, তারপরে অ্যাচিভমেন্টস মানে ওই যে কোড ব্যবহার করে, হ্যাঁ তারপর হচ্ছে টেলিগ্রাম সাবস্ক্রিপশন, টেলিগ্রাম সাবস্ক্রাইব করে, তারপর হচ্ছে কেস, আপনারা হচ্ছে আবার একটা কাজ করতেছেন যে ছাবি নিতেছেন। সো এইগুলো কিন্তু আপনাদেরকে মাস্ট বি করতে হবে এবং কি এগুলোতে আপনাদের মোটামুটি ভালো একটা রেজাল্ট থাকতে হবে। সো সেটা কীভাবে করবেন আমি অবশ্যই এটা নিয়ে বলতেছি। তো আমি লিস্টিংয়ের ব্যাপারটা ক্লিয়ার করে দিই। লিস্টিং হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন 26শে সেপ্টেম্বর 2024। সো এটা কিন্তু এর আগে ওরা অনেকগুলো অ্যানাউন্সমেন্ট দিয়েছিল লিস্টিং নিয়ে। সো সেগুলো কিন্তু তারা তাদের হচ্ছে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছিল, আপনার হচ্ছে টুইটারে অথবা টেলিগ্রামে শেয়ার করেছিল। সো ওরা কিন্তু ওদের যে মাইনিং বোর্ডটা আছে ওই বোর্ডে মানে আগে কখনোই তারা কিন্তু এটা শেয়ার করে নাই বা এরকম কোনো অপশান চালু করে নাই। সো আজকে যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু 26শে সেপ্টেম্বরের এই অ্যানাউন্সমেন্টটা তারা তাদের নিজস্ব বটের ভিতরে তারা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, তার মানে হচ্ছে তাদের এই অ্যাপ মানে অর্থাৎ বটের ভিতরে তাদের কোনো ত্রুটি থাকবে না। তারা নিশ্চয়ই সকল প্রকার ত্রুটি, আপনার হচ্ছে লিস্টিংয়ের ডেটগুলো পিছানোর একমাত্র কারণ হচ্ছে বিভিন্ন ত্রুটি থাকে, হয়তো বটের সমস্যা থাকে অথবা মার্কেটের সমস্যার কারণে তারা লিস্টিংয়ের ডেটটা পিছাই দেয় বা অনেক সময় ডেটা এলোমেলো হয়ে যায়। সো এখানে কিন্তু তাদের মোটামুটি আমরা এতটুকু শিওর হলাম যে তাদের বটের কোনো প্রকার প্রবলেম নাই। এখন বাকিটা 26 তারিখে আমরা ইনশাল্লাহ বা 26 তারিখের আগে থেকে কিছু আপডেট ফলো দেখলে আমরা হচ্ছে শিওর হয়ে যাবো, ঠিক আছে। তবে আপাতত শিওর থাকেন, 26 তারিখে আশা করি পেমেন্টের একটা নিশ্চয়তা আছে। যদিও হয়তো যান্ত্রিক ত্রুটির কারণে হচ্ছে আপনার কিছুটা সময় দুই একদিন ডক্সের মতো চেঞ্জ হতে পারে, তবে এটা কোনো ম্যাটার না। সো আমি কিন্তু আপনাদেরকে মোটামুটি লিস্টিংয়ের ব্যাপারটা ক্লিয়ার করে দিতে পারছি। এখন আসেন যেটা মূল পয়েন্ট, অর্থাৎ যেটা আপনি এখানে কাজ করতেছেন, এত পরিশ্রম করতেছেন, আপনার পরিশ্রমের ফলটা পাওয়ার জন্য যেই জিনিসটা আপনার সবচেয়ে বেশি প্রয়োজন সেগুলো নিয়ে এখন কথা বলবো। তবে আপনারা মনোযোগ সহকারে এতটুকু দেখেন যে এখানে আপনাদেরকে কী কী প্রয়োজন, ঠিক আছে। সো আমি একটু অ্যাডপ্ট আপনাদেরকে একটু ইয়ে করে দিই, যে এখানে আমরা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কিছু প্যাসিভ ইনকাম, মানে এখানে কিন্তু কিছু রুলস আছে। এই রুলসগুলোর মাধ্যমে হচ্ছে আপনি এই রুলসগুলোতে হিসাব করে আপনি মূলত আপনি কয়েন পাবেন। এখানে কয়েন পাওয়ার কিছু সিস্টেম আছে। সো আমি কিন্তু আপনাদেরকে আরেকটা জিনিস বলি, আমি কিন্তু আপনাদেরকে এখানে বলেছি যে তারা কিন্তু কিছু টাস্কের কাজ নিয়ে আসতে পারে। সো এগুলা পরবর্তীতে দেখি কীভাবে করে, আমি যদি এভাবে করে তাহলে অবশ্যই আমি আপনাকে জানিয়ে দেবো। সো এখন আসেন আমাদেরকে কী কী কাজ করতে হবে হ্যামস্টারের পেমেন্ট পেতে হলে, কী কী কাজ করতে হবে এবং কি হ্যামস্টারের পেমেন্ট পাওয়ার জন্য আমাদের কী করা দরকার, ঠিক আছে। সো আপনারা জানেন ইতিমধ্যে অনেকেই শুনে ফেলছেন যে হ্যামস্টার হচ্ছে প্রফিট পার আওয়ারের উপর আমাদেরকে পেমেন্ট করবে। সো প্রফিট পার আওয়ার যেমন আমার এখানে প্রায় 4 মিলিয়ন প্রফিট পার আওয়ার আছে। সেই 4 মিলিয়ন কয়েন হচ্ছে আমার কনভার্ট হয়ে আমার হচ্ছে কয়েন হবে, যে মূল কয়েনটা আছে, সো এই কয়েনটা হবে। তো এই হ্যামস্টার কয়েন হওয়ার পর আমি এটা সেল করতে পারবো। এখন আসেন আপনাদের এখানে লেভেলের উপর ডিপেন্ডস করে কিন্তু আমি বলে দিয়েছি যে আপনাদেরকে কয়েন দেওয়া হবে, ঠিক আছে, লেভেলের উপর। যেমন মনে করেন আমার এখানে 4 মিলিয়ন কয়েন আছে, আমি কিন্তু এটা আপনাদেরকে আগেও একদিন বুঝিয়ে দিয়েছি। সো আজকে আরেকবার বলে দিচ্ছি, আমার এখানে 4 মিলিয়ন কয়েন আছে, আমার লেভেলটা হচ্ছে 10, ঠিক আছে। সো এখন আসেন, তারা যদি প্রতি 10,000-এ প্রতি 1000-এ একটা করে টোকেন দেয়, ঠিক আছে, তবে এখানে এই লেভেলের উপর ডিপেন্ডস করে তারা আপনাকে টোকেনটা দিবে। যেমন আমার মনে করেন 4 মিলিয়ন কয়েনে আমি 9 নাম্বার লেভেলে পাবো মনে করেন 5000 টোকেন, ঠিক আছে? একটা কথার কথা, 5000 টোকেন আমি যদি এখানে 9 নাম্বার লেভেল থাকে, তো আমার এখানে 10 নাম্বার লেভেল আছে, আমার 4 মিলিয়ন কয়েনে মনে করেন আমি 10 নাম্বার লেভেলে পাইলাম মনে করেন যে 7000 টোকেন, ঠিক আছে? তো যে 9 লেভেলে আছে তার কিন্তু 4 মিলিয়ন কয়েন, কিন্তু সে কম পাবে, আমার থেকে কম পাবে, এবং কি যে 8 নাম্বার লেভেল আছে সে আরও কম পাবে। অর্থাৎ আমরা বুঝতে পারছি কি আমার লেভেল যতটুকু বেশি হচ্ছে আমার প্রফিট পার আওয়ারের উপর আমার এখানে ইনকামটা কিন্তু বেশি আসতেছে, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখবেন। সো লেভেল বাড়াতে হলে আপনাকে অবশ্যই কয়েনটা বাড়াতে হবে। যেহেতু 26 তারিখ পর্যন্ত লিস্টিং অ্যানাউন্সমেন্ট চলে আসছে, আপনারা ট্রাই করবেন আপনারা যদি এখানে কত নাম্বার লেভেলে আছেন পরবর্তী লেভেলে যেতে পারবেন কিনা আপনি এখানে হিসাব করে 26 তারিখ পর্যন্ত ক্যালকুলেশন করে মাইনিং করে যাবেন, ঠিক আছে? সো এখন আসেন, আমি মূলত আপনাদেরকে কিসের উপর পেমেন্ট পাবেন সেই জিনিসটা আরেকবার ক্লিয়ার করে দিয়েছি। এবার আসেন, আমাদেরকে এখানে কিন্তু কিছু কাজ আছে। আমি যদি এখান থেকে প্রোফাইলে ক্লিক করি, উপরে দেখতে পাচ্ছেন এখানে একটা প্রোফাইলের মতন আইকন আছে, এই যে জায়গাতে একটা ক্লিক করি, আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে কিছু রুলস আছে, ওই রুলসগুলো আপনাদেরকে অবশ্যই মেনে নিতে হবে। রুলসগুলো না মানলে কিন্তু আপনি এখান থেকে বেশি পরিমাণ রিওয়ার্ড পাবেন না। যেমন কি আমি আপনাদেরকে প্রথমে এই পেজটা বুঝাই দিই। আমি কিন্তু আরেকবার বলতেছি, ভিডিওটা লং হলেও আপনারা মনোযোগ সহকারে ভিডিওতে দেখবেন, ঠিক আছে? এখানে আসেন, এখানে হচ্ছে মূলত আমি আগে কার্ডগুলো দেখাই। এখানে হচ্ছে আপনাকে কার্ডগুলো কিন্তু আপনাকে আপডেট করতে হবে, আপনার অ্যাক্টিভিটিস দেখাতে হবে, ঠিক আছে? এমন একটা টাস্ক থাকতে পারে যে আপনার অ্যাক্টিভিটিসের উপর ডিপেন্ডস করে তারা কিন্তু রিওয়ার্ড দিতে পারে, ঠিক আছে? যেহেতু তারা এখনও ক্লিয়ারলি কোনো অ্যানাউন্সমেন্ট দিচ্ছে না, ওই কারণে তারা কিন্তু একের পর এক আপডেট নিয়ে আসতেছে, কিন্তু তারা এমন কোনো আপডেটের কোনো গ্যারান্টি দেয় না যে এই আপডেটটার উপর আপনাকে পেমেন্ট করা হবে বা এটা দিয়ে আপনাকে মেইন ধরা হবে এই জিনিসটা, ঠিক আছে? ওইরকম কোনো আপডেট তাদের কাছ থেকে এখনও পাই নাই। তবে আমি যতটুকু শিওর এদের কিছু কাজ দেখে বোঝা যাচ্ছে তারা কিন্তু আমাদের ডেইলি অ্যাক্টিভিটিসটা দেখতেছে, অ্যাক্টিভিটিসের উপর ডিপেন্ডস করে হয়তো বা আমাদেরকে কিছু রিওয়ার্ড দিতে পারে, ঠিক আছে? যেমন আসেন আমি আপনাদেরকে একটা জিনিস ক্লিয়ার করলি, এখানে হচ্ছে আপডেট কার্ডস, ঠিক আছে? এখানে হচ্ছে মূলত আপনি কার্ড আপডেট করছেন কয়টা, ঠিক আছে? সো আমার এখানে কিন্তু মূলত 10টা, এখানে প্রথমে 25টার কার্ড আপডেট আছে, 50টার কার্ডটাও আপডেট আছে, টোটালি 10 5 25 হচ্ছে 35, 35 আর 50 হচ্ছে আপনার 85, ঠিক আছে? এবং কি 200টা কার্ড আপডেট হলে আমার 200টা কার্ডের কাছে এখানে ওপেন হয়ে যাবে, ঠিক আছে? এরপর 500 কার্ড আপডেট করতে পারলে আমার 500 কার্ড আপডেট হয়ে যাবে। সো এটা মূলত কি আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই, আমি ব্যাক দিচ্ছি। এটা হচ্ছে আমরা যে মাইন অপশনে আসলে যে কার্ডগুলো দেখতে পাচ্ছেন, এই কার্ডগুলো আপনি কতটা কার্ড আপডেট করছেন, ঠিক আছে, বা কতটা কার্ড আপনি আনলক করছেন, এটা হচ্ছে মূলত এই জায়গাতে এই কার্ডগুলো আপনি যদি 200টা কার্ড আপডেট করেন তাহলে আপনার এখানে ওই জায়গায় 200 কার্ডটা আনলক হয়ে যাবে, ঠিক আছে? এই জায়গায় 200 কার্ড যেটা ওটা আনলক হয়ে যাবে, এই যে এখানে 200 কার্ডটা আনলক হয়ে যাবে। সো 500 পর্যন্ত করতে পারলে 500 আপডেট হয়ে যাবে। যাই হোক, এই লাইনটা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এবং কি এরপরে নেক্সট আসেন, এই যে আপডেট কার্ডস 15, ঠিক আছে? এখন আসেন, আপনারা মনে করেন যে আপনি হয়তো হ্যামস্টার শুধুমাত্র ক্লাইম করে বের হয়ে যাচ্ছেন কিন্তু আর কোনো কাজ করতেছেন না, তাহলে কিন্তু হবে না, আপনাকে কিছু কাজ করতে হবে। যেমন এখানে আসেন আপগ্রেড কার্ডস to level 15। তো এখানে দেখতে পাচ্ছেন 15 লেভেল পর্যন্ত আপনার কার্ডগুলো আপডেট করতে হবে, 15 লেভেল পর্যন্ত, ঠিক আছে। আপনি 15 লেভেল পর্যন্ত কয়টা কার্ড আপডেট করছেন? একটা কার্ড যদি আপডেট করে থাকেন তাহলে একটা কার্ডে ওপেন হয়ে যাবে। 5টা কার্ড যদি আপডেট করে থাকেন তাহলে 5 নাম্বার কার্ডটাও আপডেট হয়ে যাবে। তারপর 10টা কার্ড করতে পারলে 10টা, এভাবে 50টা কার্ড করতে পারলে 50টা আপডেট হয়ে যাবে। দেখেন আমার এখানে কিন্তু 50টা পর্যন্ত আপডেট আছে, আমার সবগুলো কার্ড 15 লেভেলের উপরে আছে, এই কারণে আমার হচ্ছে এখানে 50টা কার্ড পর্যন্ত আপডেট হয়ে আছে। সো এখন আমি আপনাদেরকে এই জিনিসটা ক্লিয়ার করে দিই, যেটা হচ্ছে এটা কীভাবে করবেন। এই যে মাইন অপশনে আসবেন, এখানে যে কার্ডগুলো আছে এই কার্ডগুলো আপনি ট্রাই করবেন আপনার 50টা, মিনিমাম 50টা কার্ডকে 15 নম্বর লেভেল পর্যন্ত নিয়ে যেতে। যেমন দেখেন আমার এখানে 8 নম্বর লেভেল আছে, এটাও আমার ধরা হয়েছে। তারপরে এটা 18 নম্বর লেভেল আছে, এটা 15 নম্বর লেভেল, এটাও ধরা হয়েছে, 16 নম্বর লেভেল। এইভাবে আপনার লেভেলগুলো 15 প্লাস করবেন। কয়টা করবেন? মিনিমাম 50টা কার্ড করতে হবে, ঠিক আছে। তাহলে কিন্তু আপনার এই জায়গাতে হচ্ছে আপনার এই টাস্কটা আপনার কমপ্লিট, মানে এই রুলসটা আপনি মেনে নিয়েছেন, ঠিক আছে, এটা আমার সম্পূর্ণ হয়েছে। এখন আসেন নেক্সট, তারপরে বলতেছে যে আপগ্রেড কার্ডস টু লেভেল 25, অর্থাৎ 25 নম্বর লেভেল পর্যন্ত আপনার কার্ডগুলো আপডেট করতে হবে। সো আমি এখানে দেখতে পাচ্ছেন আমার একটা কার্ডও আপডেট না, ওই যে যেভাবে 15 নম্বর লেভেল পর্যন্ত করছেন ওই সকল কার্ডগুলো আপনি যদি 25 নম্বর লেভেল পর্যন্ত নিতে পারেন তাহলে হচ্ছে এখান থেকে আপনি যদি একটা করতে পারেন তাহলে 1 নম্বর কার্ডটা আপনার ওপেন হবে, দুইটা করতে পারলে 2 নম্বর কার্ডটা ওপেন হবে, বা 5টা করতে পারলে 2 নম্বর কার্ডটা ওপেন হবে। এইভাবে আছে আপনারা ওই যে 15 নম্বর লেভেলে যেভাবে দেখালাম এভাবে 25 নম্বর লেভেল পর্যন্ত গেলে এই কার্ডগুলো ওপেন হয়ে যাবে। সো যাই হোক, এটা আপনারা বুঝতে পারছেন। এখন আসেন এখানে দেখতে পাচ্ছেন যে কালেক্ট কয়েন্স, অর্থাৎ আমরা যে একটা কথা সবসময় চিন্তা করি, যেটা হচ্ছে আমরা সবসময় প্রফিট পার আওয়ারের উপর ফোকাস করতেছি। প্রফিট পার আওয়ারের উপর ফোকাস করতেছি কেন? আমরা চিন্তা করতেছি যে প্রফিট পার আওয়ার থেকে আমাদেরকে পেমেন্টটা দিবে, আমরা প্রফিট পার আওয়ার যত বেশি বাড়াবো আমাদের হচ্ছে ইনকামটা তত বেশি হবে। কিন্তু আসলে এই চিন্তাধারণা কিন্তু আমাদের ভুল। আপনি যদি এই চিন্তাধারণা নিয়ে বসে থাকেন তাহলে আপনি ভুল একটা চিন্তাধারণা নিয়ে বসে আছেন, ঠিক আছে। কেন ভুল আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই। এখানে দেখেন আপনারা এখানে কার্ডগুলো আপডেট করতে হলে এই যে কালেক্ট কয়েন্স, ঠিক আছে, এখানে আমি আপনাদেরকে মার্কস করে দেখাচ্ছি কালেক্টস কয়েন। তো এইখানে বলতেছে কয়েন কালেক্ট করার জন্য। সো আপনি এখানে 1 মিলিয়ন কয়েন যদি আপনার থাকে তাহলে এই কার্ডটা ওপেন থাকবে। 10 মিলিয়ন কয়েন যদি আপনার মানে মূল কয়েন, যেটা মূল কয়েনগুলো আছে থাকে তাহলে 10 মিলিয়ন কার্ডটা ওপেন হয়ে যাবে। 200 মিলিয়ন কয়েন থাকলে 200 মিলিয়ন কয়েনটা ওপেন হয়ে যাবে। 1 বিলিয়ন কয়েন থাকলে 1 বিলিয়ন কয়েনটা ওপেন হয়ে যাবে। 15 বিলিয়ন থাকলে 15 বিলিয়নটা ওপেন হয়ে যাবে। সো আমি কিন্তু 1 বিলিয়ন পর্যন্ত যেতে পারছি, আমি এখনও 15 বিলিয়ন পর্যন্ত যেতে পারিনি, যার কারণে আমার 15 বিলিয়ন কয়েনটা কিন্তু আপডেট হয় নাই, ঠিক আছে। অর্থাৎ আমি কোন কয়েনগুলোর কথা বলতেছি আমি আপনাকে দেখিয়ে দিই। আমি বলতেছি যে এই কয়েনগুলোর কথা, এই যে এগুলো তো আমরা মনে করেন আমরা সবসময় প্রফিট পার আওয়ার দিকে ফোকাস করতেছি, কিন্তু এগুলো আমরা বাড়াচ্ছি না। আমরা কী করছি, এগুলো খরচ করে করে প্রফিট পার আওয়ারটাই বাড়াচ্ছি। কিন্তু আমাদেরকে এটা টার্গেট করতে হবে যে আমরা এই কার্ডগুলো এইগুলো জমায়ে আপনার হচ্ছে এই যে কার্ডগুলো একটু আগে দেখালাম ওই কার্ডগুলো আপনাকে আপডেট করতে হবে, ঠিক আছে। আপডেট হয়ে যাবে অটোমেটিক, জাস্ট আপনি শুধু কয়েন হোল্ড করবেন। তো যাই হোক, আমি মোটামুটি এই জিনিসটা আপনাদেরকে বুঝাতে পেরেছি কালেক্ট কয়েন। এখন আসেন ইনভাইট ফ্রেন্ডস। এটা অনেকে হয়তো বা পসিবল না, যাই হোক যতটুকু পসিবল ততটুকু করছেন, বা যে যারা পসিবল না তারা পারেন নাই। এখানে দেখেন আপনি যদি একটা ইনভাইট করেন তাহলে এই কার্ডটা ওপেন, 10টা ইনভাইট করলে এই কার্ডটা ওপেন, তারপর 25টা ইনভাইট করলে এই কার্ডটা ওপেন, 50টা ইনভাইট করলে এই কার্ডটা ওপেন, 100টা ইনভাইট করলে এই কার্ডটা ওপেন হয়ে যাবে। এটা আপনার হচ্ছে বুঝতে পারছেন। এখন আসেন আনলক স্ক্রিন।
ঠিক আছে? এখানে স্ক্রিন, কিছু স্ক্রিন আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি স্ক্রিনগুলো। ওই স্ক্রিনগুলো যদি আপনি আনলক করেন তাহলে এখানে আপনি কার্ডগুলো পাবেন, ঠিক আছে? দেখেন এখানে একটা স্ক্রিন আনলক করলে 1 নাম্বারটা ওপেন, 5টা স্ক্রিন আনলক করলে 2 নাম্বারটা ওপেন, 10টায় 3 নাম্বারটা, তারপরে 4 নাম্বারটা 25টা করতে হবে, 5 নাম্বারটা 50টা করতে হবে। টোটালি আপনি 50টা যদি স্ক্রিন আনলক করেন তাহলে আপনার এখানে সবগুলো কয়েন কী হবে, কার্ড হচ্ছে সবগুলো অ্যাভেলেবেল হয়ে যাবে। সো এখন স্ক্রিনটা কীভাবে আপনি আনলক করবেন, এখন আসেন আমি আপনাদেরকে সেই জিনিসটা দেখিয়ে দিই। আনলক করার জন্য হচ্ছে আপনারা এই যে আবার প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন, এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিন, দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিন, ঠিক আছে? স্ক্রিন, এগুলো হচ্ছে আপনাদের স্ক্রিন। সো এখান থেকে 50টার মতো স্ক্রিন আছে, আপনারা যদি 50টা স্ক্রিন যদি আপনারা এখান থেকে ক্লাইম করতে পারেন তাহলে হচ্ছে কি আপনাদের সবগুলো স্ক্রিনের যে কার্ডগুলো আছে সবগুলো ওপেন হয়ে যাবে। যেখানে আমার এখানে অলরেডি 10টা কিংবা 12টার মতো আনলক করা আছে। সো আমি হচ্ছে 10 নম্বর পর্যন্ত আমার অ্যাভেলেবেল কার্ড আছে, ঠিক আছে? তো কীভাবে আনলক করবেন আপনারা হচ্ছে যেমন আমার এখানে এই যে এগুলো অ্যাভেলেবেল, এগুলো অ্যাভেলেবেল, এগুলো অ্যাভেলেবেল, এই যে এটা লক করা, ঠিক আছে? এখানে লক করা, এই লকটা খুলতে হলে আমার প্রায় 10 মিলিয়ন কয়েন লাগবে, ঠিক আছে? তো আমি এখান থেকে আনলক করে ফেললাম, বাই, ওকে, আমার এখানে এটা কিন্তু আনলক হয়ে গেছে, ঠিক আছে? এটা আমার আনলক হয়ে গেছে। এখন আমি এটা চুজ করে হচ্ছে আমার হোম পেজে নিয়ে আসতে পারলাম। সো এখন দেখেন আপনাদের কিন্তু এই কয়েনটা কতটুকু গুরুত্বপূর্ণ, আপনারা যারা এই কয়েনের উপর গুরুত্ব দিচ্ছেন না বুঝতে পারছেন এখন এই কয়েনটা কতটুকু গুরুত্বপূর্ণ। আমি যে এই ফিচারটা অ্যাড করছি এটা করার জন্য আমার এখানে কিন্তু কয়েন খরচ হয়েছে। সেই কয়েনটা যদি আপনার এখানে নাই থাকে, আপনি শুধু প্রফিট পার আওয়ারই বাড়ান, তাহলে তো আপনার এই কার্ডগুলো অ্যাভেলেবেল হবে না। যে কার্ডগুলো এখানে দেখাচ্ছে কার্ডগুলো তো অ্যাভেলেবেল হবে না। সো এই কার্ডগুলো অ্যাভেলেবেল করার জন্য অবশ্যই কয়েন প্রয়োজন। তো যাই হোক, এইভাবে 50টা আপনি হচ্ছে স্ক্রিন অ্যাভেলেবেল করে নেবেন, করে নিতে পারলে আপনার সবগুলো কিন্তু এই স্ক্রিনের সবগুলো কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে কার্ড, ঠিক আছে? এরপর আসেন প্রফিট পার আওয়ার। এবার আসেন profit per hour. Profit per hour আমাদের যতটুকু প্রয়োজন, এখানে তারা যে ক্রাইটেরিয়াটা দিয়েছে এই ক্রাইটেরিয়ার ভিতরে আপনার যতটুকু প্রয়োজন, দেখেন আপনার যদি 3 মিলিয়ন পর্যন্ত প্রফিট পার আওয়ার থাকে তাও কিন্তু এনাফ, ঠিক আছে? 3 মিলিয়ন পর্যন্ত প্রফিট পার আওয়ার থেকে আপনার যদি অ্যাকাউন্টের সম্পূর্ণ সব কিছু কমপ্লিট থাকে, সকল কার্ড থেকে শুরু করে সকল কিছু যদি কমপ্লিট থাকে, তাহলে আপনি এখান থেকে বিগ একটা অ্যামাউন্ট পাবেন। অর্থাৎ আপনি সকল কিছু আপনার অ্যাকুরেট আছে, কিন্তু আপনার প্রফিট পার আওয়ার আছে 10 মিলিয়ন, কিন্তু আপনার সকল কিছু ঠিক নাই, এখানে কোনো কার্ড ঠিক নাই, কোনো কার্ড আনলক করা নাই, অ্যাভেলেবেল নাই, তাহলে কিন্তু আপনার এখান থেকে আপনি যাদের 3 মিলিয়ন কয়েন আছে তাদের থেকেও কম পরিমাণ আপনি রিওয়ার্ড পেতে পারেন, ঠিক আছে? সো এটা হচ্ছে আপনার প্রফিট পার আওয়ার উপর, যেমন আপনার যদি 3 মিলিয়ন পর্যন্ত প্রফিট পার আওয়ার থাকে তাহলে আপনার সবগুলো এখানে কার্ড অ্যাভেলেবেল হয়ে যাবে। সো যাই হোক, এই জিনিসটা আপনারা বুঝতে পারছেন। এখন আসেন ওয়াচ হ্যামস্টার ইউটিউব ভিডিওস, ঠিক আছে? এখানে হচ্ছে আপনি কয়টা ভিডিও হ্যামস্টারের দেখেছেন সেটা, যেমন আমি 25টা পর্যন্ত দেখছি, তাহলে আমার 5টা থেকে 25টা পর্যন্ত সবগুলো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? আমি 50টা এখন 100টা ভিডিও এখনও দেখিনি, যার কারণে এখন এগুলো কমপ্লিট হয়নি। তো এগুলো দেখা হলে আমার অবশ্যই এ পর্যন্ত, এগুলো কোন ভিডিওর কথা বলতেছি, এগুলো হচ্ছে এই যে আপনার আমি একদম ক্লিয়ার করে আপনাদের দেখাচ্ছি, এই যে এই জায়গাতে যে ভিডিওগুলো আপনাদেরকে আসতেছে, হ্যাঁ, এই ভিডিওগুলো দেখা প্রয়োজন হয় না, আপনাদের ক্লিক করে জাস্ট বের হয়ে চলে আসলে হবে। এগুলো আমি এ পর্যন্ত 50টা পর্যন্ত মেবি আমার হয়েছে। তো এভাবে আস্তে আস্তে আরও করতে করতে আরও বাড়বে, ঠিক আছে? এভাবে আপনারা যতগুলো করছেন, তো এইভাবে দেখেন এখন এই যে এই হ্যামস্টারে মানে এখন যে আপনারা ভিডিওগুলো অনেকে এগুলো করে না, ঠিক আছে? তো এগুলো যে করতেছেন না তাহলে কিন্তু এটাও সমস্যা। কেন সমস্যা? আপনার কার্ডগুলো অ্যাভেলেবেল হবে না, কার্ডগুলো অ্যাভেলেবেল না হলে পরবর্তীতে ঝামেলা ভোগ করতে হবে, ঠিক আছে? সো এখন বোঝা যাচ্ছে যে আমাদের এই ভিডিওগুলো দেখতে হবে। কেন আমাদের ওই যে 100টা পর্যন্ত ভিডিও এখানে কার্ডগুলো অ্যাভেলেবল করতে হলে আমাদেরকে অবশ্যই দেখতে হবে। সো যাই হোক, এরপরে ভিডিওসটা বুঝাতে পারলাম। কিন্তু সাবস্ক্রাইব টু হ্যামস্টার টিজি, অর্থাৎ টেলিগ্রাম চ্যানেল হ্যামস্টার সাবস্ক্রাইব করতে হবে। যতগুলো এরকম আসবে সবগুলোতে সাবস্ক্রাইব করে দেবেন। টোটালি 200 দিন পর্যন্ত যদি আপনি সাবস্ক্রাইব করেন তাহলে আপনার হচ্ছে 200 দিনের সবগুলো কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো আমার 100 দিন পর্যন্ত অলরেডি কমপ্লিট আছে, আমার 100 দিন পর্যন্ত সাবস্ক্রিপশন করা আছে, তার কারণে আমার এগুলো কমপ্লিট আছে। এরপরে দেখেন আনলক স্পেশাল কার্ডস, তার মানে হচ্ছে এখানে একটা স্পেশাল কার্ডস আছে, ওই কার্ডটা আনলক করে নেবেন। সো যাই হোক, আমি আপনাদেরকে বিস্তারিত এই জিনিসটা বোঝাতে পারছি, কারণ আপনারা এই জিনিসটার উপর একটু ফোকাস করবেন। আপনারা চেষ্টা করবেন আপনাদের কার্ডগুলো মোটামুটি সবগুলো থেকে কিছু কিছু হলেও আনলক করতে, সবগুলোতে যেন আনলক থাকে সব, ঠিক আছে। তাহলে কিন্তু আপনার এখান থেকে রিওয়ার্ডের জন্য আর কোনো টেনশন নিতে হবে না ইনশাল্লাহ। আশা করি আপনারা যদি এগুলো করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে রিওয়ার্ড আপনারা 100% পাবেন, ঠিক আছে। আর যদি না করতে পারেন তাহলে কিন্তু পরবর্তীতে ঝামেলায় পড়তে হবে। এখানে কিন্তু কেগুলো কিন্তু আপনাদেরকে অবশ্যই কালেক্ট করে রাখতে হবে। আপনারা গেম খেলতে না পারেন, এখানে যে গেম খেলে কে নিতে হয় এগুলো খেলতে না পারেন, তবে কেগুলো আপনারা হচ্ছে এখান থেকে নিয়ে নেবেন। তো এগুলো কোথায় পাবেন? আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি কন্টিনিউ ডেলি চিপার এবং কি হচ্ছে এই যে মিনি গেমটা আমরা কিন্তু কন্টিনিউ দিতেছি আপনাদেরকে। এখন আসেন আরেকটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে, যেটা হচ্ছে তারা কিন্তু এই যে মিনি গেমের ভিতরে আপনাদের একটা আপডেট নিয়ে আসছে, এই ইম্পর্টেন্ট একটা আপডেট নিয়ে আসছেন, সেটা হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন হেক্সা, ঠিক আছে। তো হেক্সার ভিতরে হচ্ছে আমি একটু ক্লিয়ার করে বুঝিয়ে দিই, এখানে কিন্তু ভিডিওটা লং হয়ে গেছে, তো আপনাদের সুবিধার্থে আমি সম্পূর্ণ এক ভিডিওতে ক্লিয়ার করে দিচ্ছি। এখানে প্লে করে দিলাম। সো এখানে মূলত কাজটা কি, যেমন আমি মনে করেন এখানে হচ্ছে আপনার কার্ড মিলাবেন, এই যে এখানে কার্ডটা ড্রপ করবেন এই খালি ঘরগুলোতে, ড্রপ করার পরে এক একটা কার্ড কার্ডের সাথে মিলে অ্যাডজাস্ট হয়ে যাবে। যেমন এখানে ইয়েলো ড্রপ করলাম, তারপর হচ্ছে এটা ড্রপ করে দিলাম, এটা এখানে ড্রপ করলাম, দেখবেন এই যে উপরে সবগুলো এক হয়ে যাবে, হয়ে গেছে, ঠিক আছে। এরপরে হচ্ছে আমি এটা ড্রপ করে দিলাম, হ্যাঁ, এরপরে এটা ড্রপ করে দিলাম, এই দেখবেন একসাথে হয়ে যাবে। এরপরে এটা ড্রপ করে দিলাম, এরপর আমি একটা রিওয়ার্ড পেয়ে গেলাম, 7000 কয়েন পেয়ে গেলাম। এইভাবে আপনি আনলিমিটেড কয়েন আর্ন করতে পারবেন, অর্থাৎ আপনার কয়েন শেষ হয়ে গেলেও সমস্যা নাই, ঠিক আছে। আনলিমিটেড এই গেমটা খেলে আপনি কিন্তু কয়েন আর্ন করতে পারবেন। এটা কিন্তু আপনাদের জন্য খুবই একটা গুড নিউজ। তো আপনারা যাদের কয়েনগুলো কম আছে, এই কয়েনগুলো কম আছে, আপনারা হচ্ছে তারা কয়েনগুলো এভাবে গেম খেলে আর্ন করতে পারবেন। সো যাই হোক বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য অবশ্যই ধন্যবাদ। আর আপনারা হচ্ছে কন্টিনিউ আমাদের টেলিগ্রাম চ্যানেলের দিকে ফলো রাখবেন, যে কোনো সময় আপডেটগুলো আসা মাত্রই কাজ করে ফেলবেন। সো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নামাজের কথা মনে রাখুন। দেখা হবে, কথা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।